আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জয়পুরহাট জেলার কালাই উপজেলা পুনুট কোল্ড স্টোরের আপডেট নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে শুক্রবার। আসুন আজকে কোল্ড স্টোরের আপডেটটা আপনাদের জানাই, কেমন আলু বের হচ্ছে এবং কেমন আলুর দাম সে সম্পর্কে বিস্তারিত। তো আসুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কোল্ড স্টোর থেকে আলু বের হয়েছে, তার একটা তথ্য নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আলাম।
এখানে স্টিক আলু বের করছেন, কত বস্তা বের করছেন?
জি ভাই, তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো
হ্যাঁ, সাড়ে তিনশো বস্তা। এই আলু কোথায় যাবে?
ফরিদপুর।
ফরিদপুর। আলুর দাম কত করে কিনছেন এগুলো?
এদিক দিয়ে চোদ্দ টাকা,
চোদ্দ টাকা কেজি কিনছেন। বর্তমানে চাহিদা কেমন?
চাহিদা কম।
চাহিদা কম। শুনলাম আলুর দাম নাকি বৃদ্ধি পাচ্ছে,
না কোনটায় দাম আরো এদিকে কমছে, মোকামের বাজার বেশি।
মোকামি বাজার নাই না? আপনার ফোন নাম্বারটা বলেন এখানে।
Zero one seven three seven ছয়চল্লিশ চব্বিশ ছিয়াত্তর
Zero one seven three seven ছয়চল্লিশ চব্বিশ ছিয়াত্তর।
ছয়চল্লিশ চব্বিশ চব্বিশ ছিয়াত্তর।
ধন্যবাদ। আপনারা অনেকেই নক দেন যে বিভিন্ন জায়গা থেকে মোকামে এখান থেকে আলু নিতে চান, কুষ্টিয়া, বরিশাল, কুমিল্লা, বিভিন্ন আড়ত থেকে। তো এখানে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করবেন। এনারা অনেক ধরনের বড় আলুর কারবারি, এনাদের সাথে যোগাযোগ করলে আপনার সঠিক ভাবে আলু বেচা কিনা করতে পারবেন। ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সে তুলনায় এই বছর কেমন আলু পরিচ্ছন্ন আলু? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এই জায়গাটার নাম কি?
কলেস্টো
কলেজ স্টোর। তো এই জায়গা কোন জায়গায় অবস্থিত?
কুনুর কুনুর কলেস্টো
কুনুর। একটু জোরে বলবেন। আচ্ছা, ও আজকে এখানে কত বস্তা আলু বের হয়েছে?
কুনুর কলেস্টো চার গাড়ি।
চার গাড়ি। এই আলুগুলো কোথায় যাবে বাবা?
হুম, ঢাকায় যাবে, অন্য অন্য বিদেশ যাবে।
ঢাকা ঢাকা এবং বিদেশ যাবে।
হ্যাঁ,
এই আলুগুলোর দাম কত জানেন?
আলুর দাম সস্তা বাবা,
আলু আলুর দাম
আলুর দাম নাই বাবা, আলুর দাম নাই। আলু আছে কিন্তু কিন্নি আলা নাই,
বেচ বেচার লোক আছে কিন্তু কিনা কেনার লোক নাই।
কিন্নি আলা লোক নেই না, আলু খাওসা।
না তো মানুষ না,
আলু খাচ্ছে না। তো এরকম হওয়ার কারণ কি জানেন? এই যে আলু কেনার লোক নাই, এটা হওয়ার কারণ আলু তো বের হচ্ছে, এই আলুগুলো তো খাবে মানুষ, খাবে,
মানুষ তো খাবে তো, সেই দাম কম দেখে তো মানুষ কেনা বেচা করা পারছে
কিনা বেচা করে পারছে না।
না।
গ্যারেজ তো।
বিদেশে টানছে না, ঢাকা তো টানছে না, অন্য অন্য দেশে টান হইছে না যে আলু
আচ্ছা, প্রতি বছরে না এবার কি আলু বেশি বের হয়েছে না কম বের হচ্ছে?
কম কম।
কম বের হচ্ছে।
হুম,
এখান থেকে প্রতিদিন আপনার কেমন বের হয় তাও?
এ দুই গাড়ি তিন গাড়িতে আলু যায়।
দুই তিন গাড়ি আলু বের হয় প্রতিদিন, পাঁচশো ছয়শো মানে বস্তা, তার বেশি বের হয় না।
হ্যাঁ, পাঁচশো ছয়শো চারশো ইনকে আলু যায় বস্তা। হ্যাঁ, না,
আপনার বড় ধরনের কোনো রপ্তানি করে যারা মালয়েশিয়া সৌদি আরব পাঠায়, এ ধরনের কোনো প্যাকেটিং এখানে হয়?
হ্যাঁ হয়, তারা এখনো তা আসেনি না।
হয় না, আসেনি,
আলু কিন্তু আছে এটুতে, কিন্তু সেলা হলো মহাজনরা এখন আসেনি, আসেনি।
আসেনি না। কৃষকের কীরকম অবস্থা? কৃষক আসে কি
কৃষকেরা কষ্ট বাবা, কৃষকেরা তো দিনই যাচ্ছে না।
তাই
আলুতে লেবাররা তাদের মহিলারা মেলা আসলে তারকে তো বিপদ হয়ে গেছে। আলুর দাম না থাকে তারা এখন কুটে কাজ বাজ করে খায়। লেবাররা আইছে তিনশো চারশো পাচ্ছে না, তা হাজার বারোশো তো পাচ্ছে না প্রতি বছর।
মানে কাজ বেশি হচ্ছিল, এখন কাজ নাই।
হ্যাঁ, নাই
কোনো কৃষক আসে কি কান্নাকাটি বা এরকম কোনো কিছু করছে যে
পড়াই তো আমরা মহিলারাই তো আসে আসে ঘুরে ঘুরে যাচ্ছে, ঘুরে ঘুরে যাচ্ছে, লিখতে লিখতে ঘুরে ঘুরে যাচ্ছে।
ঘুরে যাচ্ছে?
কাজ আলু না করলে পারলে তোমার কাজ করতে হবে, আলু করছে না।
আপনার আলু এখানে যে রাখছে, ব্যবসায়ী বেশি রাখছে না কৃষক বেশি রাখছে?
ব্যবসায়ীও আছে, কৃষকও আছে।
কৃষক আছে।
হুম,
এই বর্তমানে এই দাম দেখি কৃষকের পড়তা পড়বে,
না না, কথা করবে না দেখে তো আলু আর টান হয়েছে না, বেচা কিনা হচ্ছে না।
বেচা কিনা হচ্ছে না। ধন্যবাদ। কোনটা
আলু কম পড়ছে, লোক বেশি, লিখতে লিখতে ঘুরে যাওয়া লাগছে।
আলু কম?
হ্যাঁ
আলু কম পড়তেছে।
হ্যাঁ,
আপনার এর আগের বছর কেমন কাজ হয়েছে?
আগে আলু পড়েছিল বেকারি কাম,
আলু পড়তেছিল না,
চেক ভরে বলে কাম হয়।
কাম হয়। তো এবছর আপনার আলু কিরকম বেরোচ্ছে?
আলু এই বছর বড়ই নি এবারে আলু কমই পড়ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়? এখানেই,
এখানে মানে যে দিঘি
এদিকে পাশে। এবছর কলেজ টু থেকে কেমন আলু বেরোচ্ছে?
আলু খুব কম,
আলু কম।
আলু আছে প্রচুর আলু বেশি, কলেজ তো ভর্তি, এবার দামের জন্যই বাড়াবো না।
হ্যাঁ, দাম কি বেশি না কম?
সাড়ে সাতশো, সাতশো বিশ, তিরিশ
কি আলু এটা?
স্টিক।
স্টিক সাড়ে সাতশো, সাতশো বিশ তিরিশ,
হ্যাঁ, তাও লেওছ না।
তাও নিচ্ছে না।
তাহলে তো এই এই জন্যে বেচা কিনা নাই,
লেওয়ার লোকই নেই।
নাই, কম।
কম।
একদিন তো আছে এই কাল থেকে কাল পরিচালবেন সাত আটশো, আজও সাত আটশো
এই সময় কেমন বেরোতো
মেলা। এক গাছ চলে গেছে, তিন ভাগের এক ভাগ চলে গেছে।
আগে সময় কি ক্যাঙ্কা বের হতো, তিন হাজার চার হাজার আলু বের হচ্ছে,
সেই তুলনায়?
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলবেন। আচ্ছা, আলু আজকে কেমন বের হয়েছে?
আজকে আলু বের হয়েছে এগারো এগারোশো বস্তা।
এগারোশো বস্তা।
হ্যাঁ,
আলুর দাম কেমন বাবা?
আলুর দাম একটু সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা কি স্টিক আলু?
মিষ্টি লাল আলু ওই একই দামই।
আর লাল আলুর দাম জানেন? একই দামে।
হ্যাঁ, ওই দশ পাঁচ টাকা কম বেশি।
আলু সামনের বছরের তুলনায় যে বছরটা গেছে, আজ এই বছরে কি বেশি না কম?
হ্যাঁ, কম, চার ভাগের এক ভাগ।
বেরিয়ে হচ্ছে না, বের হচ্ছে না।
না, মনে করো তিনশো তিন হাজার বস্তা এই সেটের পরে প্রতিদিন তিন হাজার তিন হাজার পারও গেছে বস্তা, মনে করো বাইরে চলে গেছে, সে বস্তা এখন আর যায় না।
তো আপনার
মনে করছে কে বলে না করে পড়ছে, কোনোদিন দুই গাড়ি, এক গাড়ি, দেড় গাড়ি এইভাবে করে পড়ছে। এ কালকে না আটশো বস্তা পড়ছে, আজকে এগারোশো বস্তা পড়ছে। এরপরে মনে করছে আগে মনে করছে হাফ গাড়ি, এক গাড়ি, একশো দেড়শো কেমন করেছে।
আলুর দাম নেই
আলুর দাম নেই দেখে।
তিন হাজার প্রতিদিন আলু বাড়াতো এঙ্কা টাইমে এই সময়।
এই সময়ে, কিন্তু এখন কি বেরোচ্ছে না।
এখন বাড়া হচ্ছে চারশো পাঁচশো তিনশো দুইশো।
এরকম অবস্থা হওয়ার কারণ কি?
মানুষের ঘরে ঘরে আলু আছে, এদিকে না টানলে ওদিকে কাটি না টানলে ওদিকে বিক্রি না হলে লেজা কী করবে?
আপনারা দেখতেই পারলেন যে আসলে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, দিনাজপুর প্রত্যেকটা কোল্ড স্টোরে একই অবস্থা। আলুর যে বের হয় এই গতিটা বর্তমানে নেই, কারণ আলুর চাহিদা অনেকটাই কম। এখানে বিক্রির জন্য যে কৃষক আসে তারা অনেকটাই হতাশ এবং খুবই মর্মাহত একটা অবস্থা। এখানে যারা আলু শ্রমিক আছে তাদের কাছ থেকে সঠিক তথ্য আপনারা পাবেন, দেখলেন যে আপনাদেরকে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। বর্তমানে সরকারি পদক্ষেপ প্রয়োজন। সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে এই অবস্থা থেকে উত্তোলন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। গতকাল সংবাদ মাধ্যমে দেখলাম যে আইন উপদেষ্টা উনি আলু কৃষক নিয়ে অনেক কথা বলেছেন, তাকে সাধুবাদ জানাই যে কৃষকদের নিয়ে উচ্চ মহল পর্যায়ে আপনারা কথা বলবেন, আলোচনা করবেন, কৃষকের বিষয় নিয়ে একটু দেখবেন, এটাই প্রত্যাশা, এটাই আশা আপনাদের প্রতি।
আলুর দাম এবং অন্যান্য শস্যের দাম বৃদ্ধি পায়। কারণ আপনারা জানেন, আপনারা যে কীটনাশক সার ফসলের জমিতে ব্যবহার করা হয়, এই কীটনাশকগুলোর মূল্য কিন্তু অনেক। আপনারা কিন্তু ওই মূল্যটা কমান নেই। যদি ওইদিকে উৎপাদন খরচটা কমিয়ে দিতে পারেন, তাহলে এদিকে কৃষকের অবশ্যই ক্ষতি একটু কম হবে। কৃষক যদি উৎপাদন ক্ষমতা খরচে যদি সাশ্রয়ী হয়, ফসলের দাম কমলে তখন তেমনটা ক্ষতি হবে না। তো এদিক বিবেচনা করে অবশ্যই কৃষকের পাশে বাংলাদেশ সরকার এবং সরকারের সকল মহলকে এগিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে কৃষকের পক্ষ থেকে। আমি বর্তমানে জয়পুরহাট জেলার কালাই উপজেলা পুনুট কোল্ড স্টোরের শেড থেকে আসি, যে শেডে প্রতিদিন তিন চার হাজার বস্তা বেরোতো, সেখানে এখন আটশো নয়শো এবং হাজার বস্তা বের হয়। এটা স্বাভাবিক নয়, কারণ এটা স্বাভাবিক হতে পারে না। কারণ স্বাভাবিক হলে তিন চার হাজার বস্তা বেরোতো, অস্বাভাবিক বলা চলে। এই অবস্থা চলতে থাকলে আলু বের না হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।